নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব রাখি বন্ধন বা রক্ষাবন্ধন কবে। তো চলুন বন্ধুরা শুরু করি। রাখি বা রক্ষাবন্ধন হলো ভাই বোনের সম্পর্ককে উদ্ভাবন উদযাপন করার একটি হিন্দু উৎসব। এবছর রাখি পালিত হবে দু হাজার চব্বিশ সালের উনিশে আগস্ট। যদিও এটি কিছু কিছু রাজ্যের একটি সরকারি ছুটির দিন। এটি ভাই বোনের মধ্যে বন্ধনের প্রতীক হিসাবে সারা দেশে পালিত হয়। রাখি একটি প্রাচীন হিন্দু উৎসব। দু হাজার ছাব্বিশ সালে উত্তরপ্রদেশে, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং হরিয়ানা রক্ষাবন্ধন এটি ছুটির দিন হিসাবে পালিত হয়। প্রথম বিভাগে উদ্বৃত্ত হিসাবে রাখি উৎসব ভাই বোনের মধ্যে উদযাপন করে। ভাই বোনের মধ্যে কর্তব্য ও ভালোবাসার ধারণা সার্বজনীন হওয়ার এই উৎসবটি দেশের বিভিন্ন সংস্কৃতির সাথে খুব বিখ্যাত। উৎসবের দিন সকালে ভাই বোনেরা তাদের পরিবারের সাথে একত্রিত হয়ে সুরক্ষার প্রতীক হিসাবে বোনেরা রাখি বেঁধে দেয় ভাইদের হাতে। প্রতিবেশী এবং বন্ধুদের মধ্যে অন্যান্য সম্পর্ক উদযাপন করতেও রাখি এই ব্যবহার করা হয়। রাখি বন্ধন একটি বর্ষা উৎসব। রাখি বন্ধন যার গভীর অর্থ হয়েছে অর্থ রয়েছে। বর্ষাকাল জীবনের সমস্ত নোংরামি এবং বিভ্রান্তি দূর করে। ঋতু আমাদের জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করার জন্য সমৃদ্ধি এবং নতুন একটি আশা দেয়। এই কারণে শ্রাবণ মাসকে ভাই বোনের প্রেমের অবারিত বন্ধন এবং সৌভাগ্যের আবির্ভাব উদযাপনের জন্য পবিত্র দিন হিসাবে বিবেচনা করা হয়। আবার চলুন আলোচনা করি রক্ষাবন্ধনের পেছনের গল্প। রাখি বা রাখি নামে পরিচিত রক্ষাবন্ধন ভাই ও বোনের মধ্যে ভালোবাসা এবং দায়িত্ব বন্ধনকে সম্মান করার জন্য বিশ্বব্যাপী হিন্দুদের দ্বারা পালিত এই আনন্দ উৎসব। যাই হোক, এই ছুটির দিন জৈবিক সম্পর্কের বাইরে চলে যায়, কারণ এটি সমস্ত লিঙ্গ, ধর্ম এবং জাতি পটভূমি লোকদের এর প্রেমের বিভিন্ন রূপ উদযাপন করতে একত্রিত করে। রক্ষাবন্ধন শব্দটি রক্ষার গিটের অনুবাদ করে, যদিও এটি উৎসবের সাথে সম্পর্কিত আলোচনা আচারগুলি বিভিন্ন অঞ্চলে পরিবর্তিত হতে পারে, তবে সেগুলি একটি সুতোর বাঁধার সাথে জড়িত। বোন বা বোনদের মতো চরিত্র তার ভাইদের কবজির চারপাশে একটি রঙিন এবং কখনো কখনো বিস্তৃত সুতো বেঁধে দেয়, যা তার রক্ষার জন্য প্রার্থনা ও শুভকামনার প্রতীক। বিনিময়ে ভাই তার বোনকে অর্থপূর্ণ উপহার দেয়। রক্ষাবন্ধনের উৎপত্তি প্রাচীনকাল থেকে বলা যায়। তিনশো ছাব্বিশ খ্রিস্টাব্দ আলেকজান্ডার গ্রেটের সাথে সম্পর্ক কিংবদন্তি এই উৎসবের উল্লেখ পাওয়া যায়। বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ রক্ষাবন্ধনের বিভিন্ন বিবরণ রয়েছে।
এরকম একটি গল্পে ইন্দ্রের স্ত্রী শচী জড়িত শক্তিশালী রাক্ষস রাজা বালির বিরুদ্ধে যুদ্ধের সময় ইন্দ্রের কবজিতে একটি সুতো বেঁধে দিয়েছিল। এই গল্পটি পরামর্শ দেয় যে পবিত্র থ্রেডগুলি সম্ভবত প্রাচীন ভারতে তাবিজ হিসেবে ব্যবহৃত হয়, যা যুদ্ধের সময় পুরুষদের রক্ষা প্রদান করে। তাই শুধুমাত্র ভাই বোনদের মধ্যেই সীমাবদ্ধতা ছিল না। সুতরাং রাখী পূর্ণিমা আমাদের জীবনে নতুন একটি শুরু, নতুন একটি জীবন বর্ষা, নতুন একটি জীবন মানে ধ্বংসের দিক মানে শেষ করে শুভ দিকের ইঙ্গিত দেয়। তো বন্ধুরা, আজকের বিষয়টি আমি এ পর্যন্তই সমাপ্ত করলাম। তোমাদের সামনে আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, রাখি সম্বন্ধে আরও ভালো ভালো ব্লগ তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ফিরে আসবো নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।